মৃত্যু চিরন্তন সত্য। শুধু একটি চিরন্তন সত্যই নয়, এটি সমস্ত সম্পর্কের এক নীরব বিচ্ছেদ। যে চলে যায় সে জানে না তার চলে যাওয়াটার পেছনে ফেলে যাওয়া মানুষের জীবনে কি ভীষণ শূন্যতা তৈরি করে। এই পৃথিবীতে শুধু বেঁচে থাকাই কঠিন নয়, আপনজনের মৃত্যু মেনে নিয়ে তাদের ছাড়াই বেঁচে থাকাটা আরও কঠিন। প্রতিটি নিঃশ্বাসে অনুভব করি একটি মানুষ চলে গেলে পৃথিবীটা কেমন বদলে যায়। আসলে কেউ কখনো পুরোপুরি মরে যায় না, তারা মিশে থাকে স্মৃতির গন্ধে, পুরনো ছবির হাসিতে, প্রিয় জিনিসের ভাঁজে আর হৃদয়ের গভীরে। মৃত্যু জীবনের শেষ অধ্যায় নয়, বরং এক নতুন পথে যাত্রা। আমরা শুধু তাদের সঙ্গে হাঁটার সুযোগটা হারিয়ে ফেলি। মৃত্যু এক গভীর ঘুম, যেখানে কোনো স্বপ্ন থাকে না, শুধু থাকে অনন্ত নীরবতা। আসলে মৃত্যু তো মানুষ মরে না, মরে যায় সেই সম্পর্কগুলো যেগুলোর ওপর ভর করে সে এই পৃথিবীতে বেঁচে ছিল। তার দেহের শেষ হলেও তার স্মৃতির ভার বয়ে বেড়াতে হয় কাছের মানুষগুলোকে। যে চলে গেল সে মুক্তি পেল, শান্তি পেল সব কষ্ট থেকে, কিন্তু যারা রইল তারা রয়ে গেল এক অন্তহীন প্রতীক্ষার মাঝে, যেখানে আর কোনো দিন তাদের দেখা হবে না। জীবন আর মৃত্যু একই মুদ্রার এপিঠ ওপিঠ। জীবন হলো সশব্দে একটি গল্প শুরু করা, আর মৃত্যু হলো সেই গল্পের শেষ শব্দটি না বলেই নীরব হয়ে যাওয়া। আমরা সবাই জানি একদিন চলে যেতে হবে, তবুও প্রিয়জনের মৃত্যু আমাদের শিখিয়ে যায় এই পৃথিবীতে কোনো সময় যথেষ্ট নয়, আরও কিছুটা সময়, আরও কয়েকটি কথা বলার বাকি থেকে যায়। মৃত্যু সবচেয়ে বড় সত্য, কিন্তু এই সত্যের আঘাত এত নির্মম কেন? কারণ এটি শুধু একজন মানুষকে সরিয়ে দেয় না, বরং সরিয়ে দেয় হাজারো সম্ভাবনা, স্বপ্ন আর আগামীর পরিকল্পনা। জীবনের সব হিসেব নিকেশ এক মুহূর্তে চুকিয়ে দেয় মৃত্যু। তখন বোঝা যায় পৃথিবীতে অর্থ, ক্ষমতা আর অহংকার নয়, শুধু ভালোবাসা আর ভালো স্মৃতিগুলোই আসল সম্পদ।
শূন্যতা আসলে স্থান নেয় না, এটি কেবল একটি গভীর অভাব যা হৃদয়ের প্রতিটি কোণে অনুভব করা যায়। একজন মানুষ নেই, এই উপলব্ধি প্রতি মুহূর্তে কাটার মতো বিঁধতে থাকে। মৃত্যু মানে শেষ নয়, তারা আমাদের স্মৃতিতে মিশে থাকে বাতাসের প্রতিটি ফিসফিসে, আর প্রতিটা নতুন সকালে বেঁচে থাকে আমাদের হৃদয়ের গভীরতম ভালোবাসায়। হঠাৎ করেই শেষ হলো পথ, অজানা এক মোড় নিল জীবনের রথ। এ কেমন বিদায়, নেই কোনো কথা, শুধু পড়ে রইল এক নিদারুণ শূন্যতা। ঘর জুড়ে ছিল যার উজ্জ্বল উপস্থিতি, আজ তার স্মৃতিতেও নামে নিঝুম আরতি। আলো নিভে গেল, রয়ে গেল শুধু ছায়া, পৃথিবী জানে না কত ছিল তার মায়া। জীবনের এই খেলা বড়ই অদ্ভুত, কিছু না বলেই হয়ে যায় সব লুপ্ত। তবু মনে রেখো, ভালোবাসা মরে না কখনো, সে শুধু অন্য লোকে খুঁজে নেয় তার ঠিকানা। চলে গেলে তুমি, ফেলে রেখে গেলে অসমাপ্ত গান, নীরব কোলাহল, স্মৃতিরা এখন বাঁধন হারা। চোখের কোণে জমা হয় জলধারা, বিচ্ছেদ মানে না এই মন, খোঁজে তোমায় প্রতিটি ক্ষণ। জানি ফিরে আর আসবে না জানি, তবুও আশা বাঁধে এক অব্যক্ত বাণী। যেখানেই থেকো ভালো থেকো তুমি, তোমার জন্যেই আজও বিষণ্ণ এ ভূমি। মৃত্যু হয়তো নিয়েছে তোমায় কেড়ে, কিন্তু মন থেকে তুমি যাবে না দূরে সরে।